এটা জোর করে স্বীকারোক্তি চায় যে আমরা মেট্রো রেল আগুন দিছি, আমরা বিটিভি ভবন আগুন দিছি, তারেক রহমান টাকা দিছে, bnp নাশকতা করাই দিছে, স্বীকারোক্তি নেওয়ার জন্য মারধর করতেছে। স্বীকারোক্তি দিলে তাহলে কিছু করবেন।
প্রত্যেকটা নেতাকে তারা অস্বাভাবিক রকমের অত্যাচার করছে, তাদেরকে মারধর করছে, ঝুলায় পিটাইছে। সেই কথাই বললো যে সাবেক এমপি এবং এই যে আমিনুল ইসলাম টুকু দিয়া, জামাতের দিয়া, রিজভি দিয়ে, কাউকেও সবগুলোকে উপরে ঝুলাইয়া পিটাইছে।
এটা আন্দালিব রহমান পার্থ ঈদের সময় আমার মেয়ের চিকিৎসার জন্য দিয়েছে, আমার মেয়ে অসুস্থ, সেইটা ওরা ঈদের সময় সেটা বানাইছে যে আন্দোলনের কারণ, আন্দোলনের কারণ না, এটা পার্থ ভিতরে আছে, পার্থকে জিজ্ঞেস করে bnp.
তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো এই ভিডিওতে হচ্ছে ভিপি নূরের সাথে কি কি করা হয়েছে এবং তার থেকে কি স্বীকারোক্তি চেয়েছে পুলিশেরা জোর করে, তাকে কিভাবে মেরেছে, তাকে নাকি ফুটবলের মতো মেরেছে, ঠিক আছে। তো সব কিছু থাকছে এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
এইবার এর মতো কখনো হয় নাই যে ঝুলানো সাবেক এমপি, মন্ত্রী, জাতীয় দলের ফুটবলার, আমরা ডাকসুর ভিপি চোরের মতো ঝুলাইয়া পাও বাইদা চোখ বাইদা ফুটবলের মতো রাজনীতি করা তো অপরাধ।
তাকে চোরের মতো ঝুলাইছে, তারপর হচ্ছে ফুটবলের মতো শটাইছে, সেই কথাগুলো উনি বলতেছে। আমরা যদি একটু তার দিকে দেখি তাহলে বুঝতে পারবো সে কতটা অসুস্থ, অন্যজনের ঘাড়ের উপর হাত দিয়ে সে কিন্তু যাচ্ছে।
মোবাইল চোরের মতো, এই চোরের মতো ডিবি কার্যালয় পিটাইতেছে। এটা জোর করে স্বীকারোক্তি চায় যে আমরা মেট্রো রেল আগুন দিছি, আমরা বিটিভি ভবন আগুন দিছি, তারেক রহমান টাকা দিয়েছে, bnp নাশকতা করাই দিছে, স্বীকারোক্তি নেওয়ার জন্য মারধর করতেছে। স্বীকারোক্তি দিলে তাহলে কিছু করবেন
হারুন একটা কথা বলতে 4 লক্ষ টাকা
না। এটা আন্দালিব রহমান পার্থ ঈদের সময় আমার মেয়ের চিকিৎসার জন্য দিয়েছে, আমার মেয়ে অসুস্থ, সেইটা ওরা ঈদের সময় সেটা বানাইছে যে আন্দোলনের কারণ, আন্দোলনের কারণ না, এটা পার্থ ভিতরে আছে, পার্থকে জিজ্ঞেস করে bnp র কোনো নেতা না। আমরা ভাই অন্যায় করি নাই, দেশের মানুষকে অনুরোধ করব যে আমাদের না শুধু দেশকে মুক্ত করার জন্য, আমাদেরকে সেভ করার জন্য গণ আন্দোলনের বিকল্প নাই। এই 400-500 মানুষ হত্যা করেও যদি এই সরকার টিকে যায়, এরপর পার্টির মধ্যে গুলি করে মারবে, গুলি করে মানুষ।
ভিতরে ঢোকাও, ভিতরে ঢোকাও, ঢোকাও ভিতরে। ভাই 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 ভাই, কি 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 জানিয়ে গেলেন ভিপি নুর, কি জানাই গেলেন?
জানা গেলেন যে প্রত্যেকটা নেতাকে তারা অস্বাভাবিক রকমের অত্যাচার করছে, তাদেরকে মারধর করছে, ঝুলায় পিটাইছে। সেই কথাই বললো যে সাবেক এমপি এবং এই যে আমিনুল ইসলাম টুকু দিয়া, জামাতের দিয়া, রিজভি দিয়ে কাউকেও সবগুলোকে উপরে ঝুলাইয়া পিটাইছে। সেই কথা বললো যে আপনাদেরকে বিষয়টা জানানোর জন্য আবার আজকে রিমান্ড দিতেছে, আজকে আবার কি পরিমাণ অত্যাচার করবে সেটা আপনারা তার বুঝতে হবে না। আর যে
তো ভিপি নূরকে কিন্তু শুধু পিটায় নাই, তার সাথে আরও যাদের যাদেরকে ধরেছে, bnp বা জামাত যাদেরকে ধরেছে তাদেরকে সবাইকে এইভাবেই পিটাইছে, সেই কথাই বলতেছে ওনারা।
টাকা পয়সা লেনদেনের কথা কালকে ডিবি হারুন যে টাকার কথা বলছে, ভিপি নুর টাকা নিছে, এটা সঠিক না। এটা আন্দালিব রহমান পার্থ গত ঈদের আগে তাকে পারিবারিক একটা বিষয় তাকে এই টাকাটা দিয়েছেন। এখন ডিবি হারুন এই কথা বলতেছেন যে এই আন্দোলনের ইয়ের জন্য পার্থর কাছ থেকে টাকা নিছে আন্দালিব রহমান পার্থ, কিন্তু পার্থ স্বীকার করছে যে হ্যাঁ এই ঈদের এখন আন্দোলনকালীন না, এই গত ঈদের সময় যে তার পারিবারিক তার বাচ্চা অসুস্থ সেই কারণের জন্য তাকে টাকা দিচ্ছে। এখন এটাকে আন্দোলনের মধ্যে ডেকে নিয়ে আসতেছে। তাই যাই হোক, কারণ রিমান্ডে দেখি মাননীয় আদালত কি আদেশটা দেয়, তার পরবর্তীতে আমরা এটা মেট্রো রেলের ভাঙচুরের মামলা আসতেছে। জি জি, আমি অ্যাডভোকেট গুলাম সরোয়ার খান জুয়েল, বিপিনুর আইনজীবী।
তো ভিউয়ার্স, কি বলবো বলার ভাষা নাই। ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে comment বক্স খোলা আছে, comment বক্সে comment করুন। বাই।